গাইবান্ধার সাদুল্লাপুরে জাতীয় শ্রমিকলীগের উদ্যোগে একশো আটত্রিশতম মহান মে দিবস উদযাপন উপলক্ষে বর্ণাঢ্য র্যালি, আলোচনা সভা ও মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে।
খুবই গুরুত্বপূর্ণ দিবস। আমরা উনিশশো ছিয়াশি সালে আঠারোশো ছিয়াশি সালে আমেরিকা শিকাগো শহরে এই শ্রমিক আন্দোলন প্রথম।
আমার মানে নাম আসলে বলতে গেলে তিনশো আঠাশটা সংগঠনের নাম বলতে হয়। আমি আমার প্রাণপ্রিয় সংগঠন জাতীয় শ্রমিক লীগের পক্ষ থেকে আপনাদেরকে মজুর শুভেচ্ছা অভিনন্দন জানাই। আজকের এই মহান মে দিবস, এই মে দিবস আঠারোশো ছিয়াশি সালে আমেরিকার শিকাগো শহরে হেউ মার্কেটে আপনার আট ঘন্টা শ্রমের জন্য
মায়া মোহ আছে এবং সেখানে তাদেরকে একটু সহায়তা দেওয়া দরকার এবং তাদের ন্যায্য মজুরি তাকে পৌঁছানোর আগে, ঘাম শুকানোর আগে দেওয়া দরকার। যদি তা না দেয় তাহলে কিন্তু আমরা স্বস্তি পেলাম না। আমার কথা, ভূমিহীন, ক্ষেত মজুর, মৎস্যজীবী, বাউস্তহারা এবং সেই সাথে সকল প্রকার শ্রমিককে তাদের ভিজিএফ, ভিজিডি, পল্লী ব্যবস্থার আওতায় আনতে হবে, এই আশাবাদ ব্যক্ত করে সবার দীর্ঘায়ু কামনা করে আমি আমার কথা শেষ করছি। সবাইকে লাল সালাম।
কৃষক সমিতির সভাপতি জনাব কামরুল ইসলাম।
ধন্যবাদ। শ্রম।